আসসালামু আলাইকুম, job market থেকে আমি ইমরান আছি আপনাদের সাথে কুয়েতের একটি সার্কুলার নিয়ে। এটি হচ্ছে রেস্টুরেন্ট ওয়ার্কার বা টিম মেম্বার, আমরা যে পজিশনগুলোতে নিয়ে যাই আর কি, মূলত এই পজিশনের জন্য। এটা উনত্রিশ এবং তিরিশ তারিখ জুন মাসের রবি এবং সোমবার, আগামী রোজ রবি এবং সোমবার হচ্ছে ডেলিগেট ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এটা কোম্পানিটার নাম হচ্ছে আমার নাইফ ফুড রেস্টুরেন্ট, কুয়েতের নাইফ ফুড রেস্টুরেন্টে এটার যে টিম মেম্বারগুলো লাগবে এটা নিয়ে যাবে ডেলিগেটের মাধ্যমে। স্যালারি ওনারা দিয়েছে মূলত হচ্ছে পঁচাশি কেডি, স্যালারি পঁচাশি কেডি, ডিউটি নয় ঘন্টা, সপ্তাহে ছয় দিন, চাকরির মেয়াদ হচ্ছে তিন বছর, নবায়নযোগ্য। বয়সের কন্ডিশন দিয়েছে একুশ থেকে তেত্রিশ ম্যাক্সিমাম, লাইক কেএফসিতেও কিন্তু এরকম বয়সে নিয়ে যায়, বার্গার কিং রেস্টুরেন্ট সেম বয়সে নিয়ে যায়, বেশি নয় কমও না, এবং আলবাইক সৌদি আরবের এই কোম্পানিগুলো নিয়ে যায়। একুশ হচ্ছে রানিং, বাইশ লাগবে, টোয়েন্টি ওয়ান পুরো থাকা লাগবে আপনার। বাইশ থেকে তেত্রিশ বছর মধ্যে আপনার বয়স যদি হয় তাহলে আপনারা যোগাযোগ করবেন। ইংরেজিতে কথা বলতে ও বুঝতে পারার সক্ষমতা থাকতে হবে, যারা ভালো ইংরেজি জানেন, সুদর্শন ও স্মার্ট হতে হবে। এই এই জিনিসগুলো পয়েন্ট আউট করে দিচ্ছি এজন্যই যাতে আপনারা প্রিপারেশন নিয়ে আসতে পারেন। অবশ্যই ক্লিন শেপ ক্লিন শেপ থাকা লাগবে, মানে হচ্ছে দাড়ি টাড়ি দাড়ি বা গোফ আছে এরকম হওয়া যাবে না, স্মার্ট দেখতে এরকমটাই লাগবে। শুধুমাত্র মুসলিম প্রার্থীরাই আবেদন করতে পারবেন, যারা মুসলিম, যেহেতু এটা কুয়েতের একটা রেস্টুরেন্ট প্লাস হচ্ছে মুসলিম কান্ট্রি, সেই হিসাবে মুসলিম ক্যান্ডিডেটদের এখানে হচ্ছে প্রায়োরিটি এবং হচ্ছে মুসলিমই নিয়ে যাবে। অভিজ্ঞ প্রার্থীদের প্রাধান্য। এখানে হচ্ছে ধরেন আপনি যদি ফ্রেশ হন সেক্ষেত্রে আপনার এই কোয়ালিটিগুলো থাকে, সেক্ষেত্রে আপনার জন্য প্রায়োরিটি থাকবে। এখন আসেন যে ভাই টিম মেম্বার কারা? টিম মেম্বার হচ্ছে আপনাকে এই স্পেসিফিক এই পজিশনের উপরে ওরা নিয়ে যাবে। ধরেন একটা রেস্টুরেন্টের মধ্যে দশজন ওয়ার্কার আছে এক্সাম্পল, কেউ ক্যাশে কাজ করতেছে, কেউ সার্ভিসে কাজ করতেছে, কেউ কিচেনে কাজ করতেছে, এখানে সবাই কিন্তু টিম মেম্বার। স্পেসিফিক কিন্তু কারো আলাদা আলাদা পজিশন নাই, সবারই একটাই পজিশন। তার মানে আপনাকে যে জবটা দেওয়া হয় যাওয়ার পরে দেখেন আপনাকে কিচেনে দিল, আপনাকে দুই মাস কাজ করালো, দুই মাস পরে আপনাকে হয়তো বা চেঞ্জ করে ক্যাশে ক্যাশে দিতে পারে, সার্ভিসে দিতে পারে, অথবা কেউ ছুটিতে আসলে তার রিপ্লেসে কাজ করাতে পারে। অল ওভার হচ্ছে একটা টিমে আপনি কাজ করবেন। আপনি যদি ধরেন এক্সাম্পল একটা ফুটবল টিম, ফুটবল টিমে যখন দেখবেন যে আপনার একটু সে এখানে ভালো খেলতেছে না, আরেক জায়গায় তাকে চেঞ্জ করে দিচ্ছে, এটাই হয়। তার মানে হচ্ছে টিমটা আসছে ওইভাবেই, একটা টিমে সবাইকে মিলে কাজ করতে হবে, যাকে যখন যেখানে দেওয়া হয় ওই কাজটাই করতে হবে। পঁচাশি কেডি স্যালারি প্লাস হচ্ছে কাজের সময় খাবার আপনি ফ্রি পাবেন। খাবার যেহেতু কাজের সময় ফ্রি, আদার্সটা নিজের সেলফ, এবং ওভারটাইম আছে নয় ঘন্টা, যেহেতু লাঞ্চ ব্রেক এক ঘন্টা সহ কিন্তু নয় ঘন্টা, নয় ঘন্টা পরে কাজ করলে ওভারটাইম। এই এই কন্ডিশনগুলো। এবং হচ্ছে বেসিক ইংলিশ, বেসিক ইংলিশ যারা না জানেন তারা আমাদের সাথে একটু যদি হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক দেন, আমরা কিছু শিট আপনাদের সাথে শেয়ার করতে পারবো। শেয়ার করলে আপনারা আগে আগাম একটু প্রিপারেশনটা নিয়ে নিতে পারবেন। সুদর্শন স্মার্ট বলতে আমি আসলে ওই যাদেরকে বুঝি আর কি, ধরেন এই যে আমি মনে করেন এই যে দেখেন আমি হাত এখানে একটু ইয়া করে রাখছি, ইন্টারভিউ সময় কিন্তু এটা করা যাবে না। হ্যাঁ, এটা হচ্ছে আপনাকে একদম হাত এরকম লাগিয়ে রাখতে হবে। আমার এখনো কিন্তু দাড়ি টাড়ি দেখা যাচ্ছে, বাট এই এইটা দেখানো যাবে না। মানে অনেকে আছে যে একদম ট্রিমার দিয়ে কেটে আসে, এরকমটা রাখা যাবে না, একদম ক্লিন শেপ থাকা লাগবে। আরও কিছু জিনিস এখানে, যেমন চুল, চুলটাও আপনাকে কেটে আসতে হবে যতটা পরি মার্জিত দেখা যায়, এবং হচ্ছে হাতের যে নখ, নখগুলো সুন্দরভাবে কেটে আসতে হবে। কারণ অনেক সময় রেস্টুরেন্টে যখন ডেলিগেট ইন্টারভিউ নেয়, হাত এরকম খুলবে, এরকম কাপড় খুলবে, খুলে এখন পর্যন্ত আপনার দেখবে যে হাতটা আপনার একদম স্কিনে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, নখগুলাতে কোনো সমস্যা আছে কিনা। কারণ অনেকে যারা সার্ভিসে কাজ করে হাত দিয়ে সার্ভ করে, তখন এটা কিন্তু একজন গেস্টের চোখে পড়ে। তো এই জন্য আপনাকে এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। আর যেহেতু ডেলিগেট ইন্টারভিউর মাধ্যমে যাচ্ছেন আপনারা, আমি আশা করি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে আপনি ওখানে এটা করে নিতে পারবেন। এরপরও যদি আরও কোনো কোয়ারি আপনাদের থাকে আপনারা আমাকে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। ঠিক কুয়েতের মতো এরকম অন্যান্য দেশে যেই রেস্টুরেন্টের চেইনগুলো আছে ইন্টারন্যাশনাল, এর চেইনের যে ডেলিগেটগুলো হয় আমরা সবগুলোই আমাদের এই চ্যানেলে অ্যানাউন্সমেন্ট দিয়ে থাকি। যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, আর আপনারা কুয়েতের ইন্টারভিউটাতে অ্যাটেন্ড করুন, আপনারা কুয়েতে যান।